অনেকেই কিন্তু আছেন, আপনাদের কিন্তু ভাঙাচুরা সোফা আছে।
জি
আপনাদের এই ভাঙাচুরা মানে পুরনো সোফার মধ্যে যখন এই ধরনের একটা কাভার পরাবেন, দেখে কিন্তু মনে হবে একেবারে নতুন সোফা।
জি, একদম নতুন সোফার মতো লাগবে।
এই পাশে দেখতেছি আরো একটা কালেকশন কিন্তু আছে, খুবই চমৎকার কিন্তু দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন।
জি জি
এটা কি প্রিন্টের মধ্যে?
জি, এটা প্রিন্টের মধ্যে ভাই। আমাদের চারটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে তুর্কি, একটা হচ্ছে প্রিন্ট, একটা হচ্ছে কোরিয়ান ভেলভেট এবং হচ্ছে যে হানি কম্বো sofa cover.
ওকে ওকে ওকে, হুম হুম, ওকে। আচ্ছা, একটু দেখাই দর্শক আপনাদেরকে ফেব্রিক্সটা কেমন।
জি, এটা চায়না ম্যাজিক প্রিন্টের ফেব্রিক্স, দেখেন তো অনেক প্রিমিয়াম কিন্তু।
ওয়াও, মানে একেবারে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, খুব চমৎকার এবং খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু হবে। দেখেন, ওরে আসলে দেখেন মানে একেবারে শরীরের সাথে লেগে আছে সোফার।
জি জি জি, একদম দেখেন পারফেক্ট ফিটিং।
ওয়াও, দেখেন পারফেক্ট ফিটিং।
আপনার সোফা যেমনই হোক না কেন একদম পারফেক্ট ফিটিং।
ওকে দেখেন, ওকে
ধরে জাস্ট হচ্ছে যে তার সোফাতে যে এইভাবে পরিয়ে দিবে, একদম ইজি।
ওকে,
এই যে মাথাটা ঢুকে গেল, দেন হচ্ছে যে এখানে হচ্ছে দেখেন হাতা আছে, এই যে একদম ফিটিং।
হুম হুম, ওয়াও, চমৎকার চমৎকার চমৎকার, খুবই চমৎকার।
ভাই ফিটিং করা একদম ইজি ইনশাল্লাহ।
হুম হুম হুম, ওকে
এরপরেও যদি আমাদের কেউ যদি ফিটিং করতে সমস্যা মনে করে, আমাদের ভাই সাপোর্ট টিম আছে, তারা আমাদেরকে নক দিলেই আমরা কিন্তু ইনশাল্লাহ হচ্ছে যে আপনার ইয়ে করতে পারবো, ফিটিং করা দিতে পারবো।
ওকে, হুম, ওকে, দেখেন কতটা চমৎকার। এটার মধ্যে কয়টা কালার আছে একটু কাপড়গুলো যদি একটু দেখান দর্শকদেরকে।
জি, আমাদের কাছে অনেকগুলো কালার আছে, আমি এখন কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে, হুম হুম হুম, ওকে, oh my god,
এই যে আমাদের সব থেকে যে popular কালারটা, এটা হচ্ছে যে আপনার red maroon colour.
maroon colour, ভাবিদের পছন্দ।
জি, এই যে রেড মেরুন কালার। জি, এরপরে হচ্ছে যে ডিপ মেরুন কালার।
ওকে, কলিজা কালার, ওকে চমৎকার, অরেঞ্জ কালারের মধ্যে কিন্তু হবে।
জি, অরেঞ্জ কালার। জি, ইয়েলো কালার, বাসন্তী কালার।
ও রে, একেবারে বাসন্তী কালার, ওয়াও চমৎকার।
হ্যাঁ, চায়না ম্যাজিক প্রিন্টের আমাদের কাছে অনেক কালার আছে।
ওকে, হুম হুম হুম, ওকে, এই একটা কালার, ওকে, ওহ ফুলের মধ্যে হবে, চমৎকার চমৎকার, ওয়াও 3D print, খুব চমৎকার, খুবই লুকিটিভ।
এই যে, হ্যাঁ হ্যাঁ, জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম হেমায়েত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেছি চমৎকার একটা sofa cover নিয়ে আসছেন আজকে। এটা কি sofa cover ভাইয়া?
জি জি জি, এটা অরিজিনাল তুর্কি sofa cover ভাইয়া।
অরিজিনাল তুর্কি sofa cover কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো।
জি, তুর্কি সোফা।
যারা রিজনেবল প্রাইসে সরাসরি কারখানা থেকে চমৎকার এই তুর্কি সোফা কাভারগুলো নিতে চান, আমরা কিন্তু কারখানার ভেতরে কিন্তু আসি। দেখেন মানে একেবারে হোলসেল রেট নিতে পারবে। কেউ যদি চায় এক পিস নিতে পারবে, কেউ যদি চায় এক পিস নিতে পারবে।
জি, কেউ যদি চায় এক পিস নিতে পারবে, কোয়ান্টিটি পিসও নিতে পারবে এবং কাস্টমাইজ ডিজাইন নিতে পারবে।
ওকে
মানে জাস্ট আপনার সোফার ছবিটা আমাদেরকে পাঠালে আমরা কাস্টমাইজ করে 100% ফিটিংয়ের নিশ্চয়তা দিয়ে বানিয়ে দিব।
ওকে, দেখেন মানে কতটা চমৎকার। অনেকেই কিন্তু আছেন, আপনাদের কিন্তু ভাঙাচুরা সোফা আছে।
জি
আপনাদের এই ভাঙাচুরা মানে পুরনো সোফার মধ্যে যখন এই ধরনের একটা কাভার পরাবেন, দেখে কিন্তু মনে হবে একেবারে নতুন সোফা।
জি, একদম নতুন সোফার মতো লাগবে। জি, 100% কতটা প্রিমিয়াম লাগতেছে।
আসলেই কিন্তু দেখেন কতটা চমৎকার। ওকে ফিট,
এবং দেখেন এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, আপনাদের ফুলগুলো অনেক সুন্দর।
ওয়াও, হুম হুম হুম, দেখেন কতটা চমৎকার কিন্তু ফুল কিন্তু আছে। দেখেন আবার দেখেন নিচ থেকে কিন্তু ঝুল করা আছে, খুবই চমৎকার কিন্তু ডিজাইন।
হুম হুম,
ওয়াও, খুব চমৎকার।
কাস্টমার অনেকে জিজ্ঞাসা করে ভাই এটা অরিজিনাল কিনা, মানে অনেকে অনেক প্রশ্ন করে আর কি। তো আমরা বলি বিখ্যাত তোমার নাম কি, ফলে পরিচয়।
হুম হুম,
তো জাস্ট আমার সোফাটা নিয়ে গেলে আপনি দেখবেন, দেখা তারপরে হচ্ছে বুঝতে পারবেন যে আপনাদের কিরম কোয়ালিটি আমরা দিছি।
ফলে পরিচয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশে দেখতেছি আরো একটা কালেকশন কিন্তু আছে, খুবই চমৎকার কিন্তু দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন।
জি জি
এটা কি প্রিন্টের মধ্যে?
জি, এটা প্রিন্টের মধ্যে ভাই। আমাদের চারটা কোয়ালিটি হয়, একটা হচ্ছে তুর্কি, একটা হচ্ছে প্রিন্ট, একটা হচ্ছে কোরিয়ান ভেলভেট এবং হচ্ছে যে হানি কম্বো sofa cover.
ওকে ওকে ওকে, হুম হুম, ওকে। আচ্ছা একটু দেখাই দর্শক আপনাদেরকে ফেব্রিক্সটা কেমন।
জি, এটা চায়না ম্যাজিক প্রিন্টের ফেব্রিক্স, দেখেন তো অনেক প্রিমিয়াম কিন্তু।
ওয়াও, মানে একেবারে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, খুব চমৎকার এবং খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু হবে। দেখেন, ওরে আসলে দেখেন মানে একেবারে শরীরের সাথে লেগে আছে সোফা।
জি জি জি, একদম দেখেন পারফেক্ট ফিটিং।
ওয়াও, দেখেন পারফেক্ট ফিটিং।
আপনার সোফা যেমনই হোক না কেন একদম পারফেক্ট ফিটিং।
ওকে দেখেন, ওকে, খুব চমৎকার কিন্তু প্রিন্টের মধ্যে কিন্তু হবে এটা। যারা যারা এটা নিতে চায় অবশ্যই কিন্তু নিতে পারবেন।
জি জি জি
দেখেন খুবই চমৎকার। আচ্ছা ভাইয়া, যদি কেউ চায় এইখান থেকে ধরেন, ও আরেকটা কালার, মানে কালার দেখেন, জাস্ট হচ্ছে আপনারা সুন্দর করে আপনাদের বাসায় নেবেন, কারণ আমরা ভিডিওতে আছি, আমরা চাইলেই কিন্তু এখন ফুললি ফিটিং করে আপনাদেরকে দেখানো সম্ভব না।
জি জি জি, আর একটা কালার ভাই। জি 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 জি
ওকে, আপনাদের বাসায় যাবে। আচ্ছা এটা কিভাবে ফিটিং করে, যদি এটা একটু ফিটিং করে দেখান আমার দর্শকদেরকে।
জি, এটা হচ্ছে ফিটিং করা খুবই ইজি।
ওকে
আমরা হচ্ছে যে প্রত্যেকটি হচ্ছে যে আপনার কাভারের পিছন সাইডে আপনি যদি দেখাই যে আমাদের তুর্কি লোগো এবং হচ্ছে যে কত সিট এটা লেখা আছে, হ্যাঁ, এই সাইডটা পেছন সাইডে থাকবে, মানে ব্যাক সাইডে যাবে আর কি।
ওকে, হুম হুম, ওকে ওকে ওকে, হুম হুম, ওকে
গেলে যে এইভাবে ধরবে, ধরে জাস্ট হচ্ছে যে তার সোফাতে যে এইভাবে পরিয়ে দিবে, একদম ইজি।
ওকে ওকে,
এই যে মাথাটা ঢুকে গেল, দেন হচ্ছে যে এখানে হচ্ছে দেখেন হাতা আছে, এই যে একদম ফিটিং ভাই, ফিটিং করা একদম ইজি ইনশাল্লাহ।
হুম হুম, ওয়াও, চমৎকার চমৎকার চমৎকার, খুবই চমৎকার। হুম হুম হুম, ওকে
এরপরেও যদি আমাদের কেউ যদি ফিটিং করতে সমস্যা মনে করে, আমাদের ভাই সাপোর্ট টিম আছে, তারা আমাদেরকে নক দিলেই আমরা কিন্তু ইনশাল্লাহ হচ্ছে যে আপনার ইয়ে করতে পারবো, ফিটিং করা দিতে পারবো।
ওকে, হুম, ওকে, দেখেন কতটা চমৎকার। ওরে দেখেন, মানে এটা কিন্তু খুব চমৎকার ভাবে ফিটিং হয়ে গেল, আরো সুন্দর।
জি, এটা আরো পারফেক্টলি ফিটিং করার জন্য আমরা কিন্তু সাথে পি ফর্মগুলো দেই ভাইয়া। এই যে এটা এইভাবে পারফেক্টলি ফিটিং করার জন্য এইভাবে ফিটিং করতে পারবে।
ওকে ওকে ওকে, এইভাবে গুজে দিতে হবে, দিলে কিন্তু চমৎকার ভাবে কিন্তু এগুলা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি জি
ওকে, তো ভাই আপনাদের কাছে তিন চারটা কোয়ালিটি দেখালেন, এর মধ্যে কালার কয়টা হবে?
জি জি জি, আমাদের প্রত্যেকটা কালার হচ্ছে যে প্রায় 20 থেকে 25টা করে কালার আছে।
ওকে,
এছাড়াও আমাদের প্রত্যেক মাসে আপডেট ডিজাইনগুলো আসে, কাস্টমাররা আমাদেরকে নক দিলে কিন্তু আমাদের ডিজাইনগুলো তারা কিন্তু দেখতে পারবে।
আচ্ছা একটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন, এই কাভারগুলো কি ওয়াশ করা যাবে?
জি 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 ভাই, 100% ওয়াশেবল এবং রং কোষ গ্যারান্টি।
ওকে,
অনেকে চিন্তা ভাবনা করে যে আমার কাপড়ে রং উঠবে কিনা, ভাই আমি গ্যারান্টি দিচ্ছি যে রং কোষ গ্যারান্টি একদম উঠবে না, Money back guarantee.
হুম হুম, মানি ব্যাগ guarantee. Okay, চমৎকার কিন্তু এই সোফা কাভারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। কেউ যদি চায় আপনার কাছ থেকে এক পিস sofa cover নিবে, নিতে পারবে বাংলাদেশের যে কোনো জায়গায়?
নিতে পারবে ভাই যে কোনো প্রান্তে।
ওকে ভাই, এই যে এই সোফার যে কাভারগুলো, কারো আছে কাঠের সোফা, কারো আছে লেদারের সোফা, কারো আছে হচ্ছে আর্টিফিশিয়াল।
Artificial sofa,
ওকে, তো আপনাদের কি সকল ধরনের সোফার জন্য আছে?
যে কোনো সোফার ছবি পাঠাইলে আমরা কাস্টমাইজ করে দিব ভাই, এল সোফা হোক কিংবা যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন।
যে কোনো ডিজাইন। ওকে দর্শক, যে কোনো ডিজাইনের কিন্তু সোফা কিন্তু আপনারা কিন্তু
শুধু sofa cover না ভাই, যে কোনো ফার্নিচারের কাভার আমরা দিতে পারবো, যে কোনো ফার্নিচার, যে কোনো ফার্নিচার
ওকে, যে কোনো ফার্নিচারের কাভার কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আমরা রয়েছি হোম ফ্যাশন অ্যান্ড ফেব্রিক্সে।
ফেব্রিক্সে।
ওকে, তো এটার মধ্যে কয়টা কালার আছে একটু কাপড়গুলো যদি একটু দেখান দর্শকদেরকে।
জি, আমাদের কাছে অনেকগুলো কালার আছে, আমি এখন কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে, হুম হুম হুম, ওকে, oh my god,
এই যে আমাদের সব থেকে যে popular কালারটা, এটা হচ্ছে যে আপনার red maroon colour.
maroon colour ভাবিদের পছন্দ।
জি, এই যে রেড মেরুন কালার। জি, এরপরে হচ্ছে যে ডিপ মেরুন কালার।
ওকে, কলিজা কালার। ওকে, চমৎকার।
জি, অরেঞ্জ কালার।
অরেঞ্জ কালারের মধ্যে কিন্তু হবে।
জি, ইয়েলো কালার, বাসন্তী কালার, হ্যাঁ জি, আর গ্রিনের মধ্যে।
ও রে, একেবারে বাসন্তী কালার। ওয়াও, চমৎকার। গ্রিনের মধ্যে কিন্তু হবে, লাইটের মধ্যে। ওরে চমৎকার, দেখেন একেবারে একটা থেকে একটা প্রত্যেকটা কালার কিন্তু মাথা নষ্ট কালার কিন্তু হবে।
জি, জাস্ট আপনি কোন কালারটা নেবেন এখান থেকে স্ক্রিনশট দেন, দিয়ে আমাদের পেজে পাঠিয়ে দেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ওয়াও। ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে চমৎকার এই প্রোডাক্ট কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
জি, পেস্ট কালার, আরেকটি কালার, অফ হোয়াইট কালার।
ওরে ভাই, মানে কোনটা রেখে কোনটা নেবেন। ওকে, যার যেটা, এইটা হচ্ছে কিউট কিউট আপুদের পছন্দের কালার, পিঙ্ক কালারের মধ্যে কিন্তু হবে। যারা এই চমৎকার পিঙ্ক কালারটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
ওকে, এটা অফ হোয়াইটের মধ্যে হবে।
জি,
ওকে, এই হবে হচ্ছে টিয়া কালারের মধ্যে। ওকে, এই হবে হচ্ছে কফি কালারের মধ্যে।
কফি।
ওকে, এই হবে খুব চমৎকার কিন্তু এই আরো কিছু কালার কিন্তু হবে। দেখেন যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। ওকে, তো এখানে অনেক অনেক কালার আপনাদেরকে দেখালাম।
জি
এছাড়াও যারা একটু কাস্টমাইজ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এটার মধ্যে কি কালার হবে ভাইয়া?
জি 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 জি, বাট হানি কম্বোর মধ্যে আমাদের অনেক কালার আছে, তবে সব থেকে যে সুন্দর কালারটা এটা হচ্ছে যে আপনার এই যে সি গ্রিন কালারটা,
ওকে ওকে, এটা কি পরিয়ে দেখাবেন?
যেটা পরিয়ে দেখাই। হ্যাঁ
ওকে, এই কালারটা আপনাদেরকে একটু পরিয়ে দেখাই। তো ভাইয়া এটা কি সবচেয়ে ভাইরাল কালার?
জি, এটা সব থেকে ভাইরাল কালার সি গ্রিন কালারটা। দেখেন ভাইয়া, এই দেখেন সহজেই ফিটিং করতেছি।
Okay, sea green colour, এটা কিন্তু আমরা আপনাদেরকে পরিয়ে কিন্তু দেখালাম।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, দেখেন কতটা সুন্দর কিন্তু, একেবারে ফিটিং ফাটিং। ওরে চমৎকার, ওয়াও। দেখেন প্রত্যেকটা কিন্তু দেখেন খুবই লুকেটিভ কিন্তু হবে। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
দেখি দেখি দেখি। জি জি জি,
ওকে, তো এগুলোর মধ্যে কালারগুলো একটু, কাপড়গুলো একটু দর্শকদেরকে দেখায় দেন। ওকে
এই যে red maroon colour
okay, red মেরুন কালারের মধ্যেও কিন্তু হবে, খুব চমৎকার ডিজাইন।
আচ্ছা। জি জি
প্রিন্টের কালারগুলো একটু দেখায় দিই দর্শকদেরকে, যেটা ম্যাজিক প্রিন্ট।
জি, এই যে চায়না ম্যাজিক প্রিন্টের আমাদের কাছে অনেক কালার আছে।
ওকে, হুম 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 ওকে, এই একটা কালার।
এই যে, হ্যাঁ
ওকে, ওহ ফুলের মধ্যে হবে, চমৎকার চমৎকার।
হ্যাঁ
ওয়াও, 3D print, খুব চমৎকার, খুবই লুকিটিভ।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে একটা ফুলের মধ্যে, যারা ডিপ কালার চায় তাদের জন্য এই একটা আরেকটা।
হুম হুম ওকে,
এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন। এই যে আরেকটা,
প্রত্যেকটা কিন্তু লুকেটিভ কালার হবে, প্রত্যেকটা কিন্তু ইউনিক হবে।
জি
ওকে, হুম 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 ওয়াও, দেখেন যার যে কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আরেকটা কালার, এই যে ইয়েলোর মধ্যে আরেকটা, ইয়েলোটা না ব্ল্যাকের মধ্যে। জি জি, যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে।
ওকে, তো ভাই আপনার কাছ থেকে এই চমৎকার কাভারগুলো যারা অর্ডার করবে কিভাবে করবে?
জি, অর্ডার করার প্রসেসটা হচ্ছে যে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে তার ফার্নিচারের যে পিকচারটা আছে, ফার্নিচারের ছবিটা আমাদেরকে পাঠিয়ে দিবে। দেন তার ফার্নিচারের ছবি অনুযায়ী আমরা কাস্টমাইজ করে বানিয়ে দিতে পারবো। সম্পূর্ণ বাংলাদেশ ভাই, cash on home delivery, cash on delivery.
Okay, cash on delivery. যারা সরাসরি আপনার কারখানা ভিজিট করবে কিভাবে করবে?
জি, যারা আমাদের কারখানাতে সরাসরি আসতে চায় সেক্ষেত্রে মোহাম্মদপুর বসিলা ব্রিজের এই পার আশিনগরে, মানে মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে মাত্র 10 টাকা ভাড়া দিয়ে আশিনগরে এসে আমাদের ফ্যাক্টরির সামনে নামবে একদম।
ওকে ওকে, আমরা কিন্তু দর্শক সরাসরি কারখানার ভেতরে আসি, দেখতে পাচ্ছেন সরাসরি কারখানা থেকে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। ভাই এই সেকশনে কি হচ্ছে?
যে এখানে কাটিং হচ্ছে, মানে আমাদের কাস্টমারগুলো আমাদেরকে সোফার ছবি পাঠালে আমরা দক্ষ কারিগর দিয়ে আমাদের সোফাগুলো কাটিং করি, কাটিং করে একদম পারফেক্ট ফিটিংয়ের জন্য আমরা সেলাই করি।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, আচ্ছা দেখেন সরাসরি কিন্তু এখানে কিন্তু কাটিং কিন্তু হচ্ছে। দেখেন এইখান থেকে কিন্তু কাটিং হয়ে কিন্তু সাইজ অনুযায়ী কিন্তু চলে যাবে। এতক্ষণ যাবত আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেলাই সেকশন আছে। তো এতক্ষণ যাবত আমাদের সাথে যারা ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।